ব্যারাকপুর বর্তলা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আয়োজন করা হল ব্যারাকপুর মনিরামপুরে রন্ধন প্রতিযোগিতা এদিনের প্রতিযোগিতায় সব মিলিয়ে পঞ্চান্ন জন প্রতিযোগী অংশগ্রহণ করেন যেখানে দেশি বিদেশি নানান ধরনের খাবার তৈরি করেন প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা প্রতিযোগিতার উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর দাদা বৌদি বিরিয়ানির কর্ণধার সঞ্জীব সাউ ব্যারাকপুর ইউবিক হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের কর্ণধার পিনাকি দাস সাতকাউনের কর্ণধার সুদীপ্ত চক্রবর্তী শেয়ার অ্যান্ড কেয়ারের কর্ণধার সাউলি মুখোপাধ্যায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিযোগী এবং বিচারক হিসেবে উপস্থিত বিচারক তথা অনুষ্ঠানের অন্যতম প্রধান উদ্যোক্তা শেয়ার অ্যান্ড কেয়ারের কর্ণধার শাওলি মুখোপাধ্যায় কি জানালেন শোনাবো আপনাদের এই ইনিশিয়েটিভটা আমাদের না হয়েছে কারণ আমাদের এখানকার মহিলারা এনারা দেখুন আমরা রেগুলার তো বাড়িতে রান্না করেন তো এবার মনে হলো যে না ঠিক আছে একটা ইনিশিয়েটিভ নেওয়া যাক যেটাতে চলে গেলাম প্রচণ্ডভাবে মানে এই ইনিশিয়েটিভটা পুরোপুরি আমাদের এক সপ্তাহের মধ্যে রেডি হয়েছে আমরা এক সপ্তাহের মধ্যে সব চারিপাশে নোটিশ দেওয়া হয়েছে চারিপাশে খবর ছড়ানো হয়েছে তার মধ্যে আমরা এই যা সারা আপনি দেখছেন এটা আমরা এক সপ্তাহ কি থেকে কি। বলবো বাড়িতে তো আমরা সবাই রান্না করি সেটাই লোকের কাছে তুলে ধরার জন্য কেন এখানকার মহিলাদের মধ্যে অনেক ট্যালেন্ট আছে সেটাকেই আমরা আরও বেশি চেষ্টি যে আরও লোকের সামনে আসুক এটাই চিন্তাধারা আমাদের এখানে টোটাল ফিফটি ফাইভ জন পার্টিসিপেট করেছে এই যে নতুন নতুন রান্না আপনি তো একজন গৃহবাহু এখান থেকে নতুন কিছু রান্না শিখে আপনার ভালো লাগছে বাড়ি গিয়ে করার ইচ্ছা হচ্ছে একদম এখানে অনেক কিছু অনেকে করেছে অনেক রকম এক্সপেরিমেন্ট করেছে তো সেটা দেখে তো মনে হচ্ছে নিয়ে গিয়ে বাড়ির লোককেও নিজেরা খাওয়াই তো ডেফিনেটলি এখান থেকে শিখে গিয়ে বাড়িতে করবো যারা অংশগ্রহণ করেছে শুধু তারা এসে না এলাকার অন্যান্য মহিলারাও এসছেন অনেকেই এসছে অনেকেই এসছে যারা এসছে পার্টিসিপেন্ট তো যারা আছে তারা এসছেনই তাছাড়া এলাকার লোকজন এসছেন এবং এখানে শুধু মহিলারা না অনেক ছেলেরাও পার্টিসিপেট করেছে যেটা আমাদের খুব ভালো লেগেছে মানে আমরা তো প্রথমে ভেবেছিলাম মহিলাদের নিয়ে করবো কিন্তু অনেক ছেলেরাও এগিয়ে এসছে যারা এখানে ব্যাপারটাতে পার্টিসিপেট করেছে